আইয়ুবপুর, শিবপুর, নরসিংদী। আজকের এই সংগঠনের সভাপতি হিসেবে আসন গ্রহণ করতেছেন আধ্যাত্মিক রাহবার, একজন তাকওয়াবান ব্যক্তি, পরহেজগার বুজুর্গ হযরতুল আল্লামা মুফতি আব্দুল মতিন সাহেবের বিশিষ্ট খলিফা হযরত মাওলানা মুফতি মামুনুর রশীদ কাসেমী। তিনি আল ইসলাহ যুব সংঘ নোয়াদিয়া এর সম্মানিত সভাপতি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের আল ইসলাহ যুব সংঘ নোয়াদিয়ার সিনিয়র সহ সভাপতি হিসাবে আছেন জনাব আব্দুল হামিদ ভাই এবং সহ সভাপতি হিসাবে আরও আছেন মুফতি আব্দুল আলিম, সহকারী সহসভাপতি আল ইসলাহ যুব সংঘ। সাধারণ সম্পাদক পদে আছেন জনাব আতিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক পদে আছেন শফিকুল ইসলাম, আল আমিন মোল্লা, শরীফ মিয়া, হাসান মিয়া। সাংগঠনিক সম্পাদকে আছেন জনাব নাজমুল হোসেন, শাহিন মিয়া, সহকারী সাংগঠনিক সম্পাদক মাসুম মিয়া, সহকারী সাংগঠনিক সম্পাদক। অর্থ সম্পাদকের দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ উমর সাঈদ, মাওলানা উমর সাঈদ, মোহাম্মদ নোমান মিয়া, ইয়াকুব মিয়া এবং দপ্তর সম্পাদকের দায়িত্বে আছেন জনাব নাজমুল কাজী। সাহিত্য বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছেন জনাব ইঞ্জিনিয়ার আকরাম হোসেন সাহেব। সহকারী সাহিত্য বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছেন মাস্টার মোহাম্মদ জাকির হোসেন। প্রচার সম্পাদকের দায়িত্বে আছেন জনাব জাহিদ মিয়া এবং সমাজ কল্যাণ দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ নয়ন মিয়া, সোয়াইব মিয়া, আহসানুল্লাহ। দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা ইমাম হোসেন, আব্দুল আজিজ, আফাজউদ্দিন মিদা ও আহসানুল্লাহ। ত্রাণ বিষয়ক সম্পাদকের দায়িত্বে আছেন হাবিবুল্লাহ, মাসুম মিয়া, সেলিম মিয়া। নির্বাহী সদস্য আছেন অনেক অর্ধশতাধিক লোক। প্রিয় উপস্থিতি, আপনারা মনে প্রাণে দোয়া করবেন, আপনারা এই সংগঠনের পাশে ইনশাআল্লাহ সবসময় থাকবেন, এ আশা ব্যক্ত করে আজকের পরিচিতি সভা এখানে শেষ করলাম।